আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে তিন মাস আগে খড়গুলো আঠারো হাজার টাকা দিয়ে কিনেছিলাম, তো অবশ্যই ভালোই হয়েছে। না হলে বর্তমানে প্রায় তিরিশ হাজার টাকা দিয়ে কিনে লাগতো। তো বিশেষ করে আমরা যারা গরু পালন লালন পালন করে থাকি, আমরা অবশ্যই খড় যখন খ্যারের সিজন তখনই সব কিছু রিজার্ভ করে রাখতে হবে, তখনই কিনে রাখতে হবে, না হলে আমার মতো সমস্যা হবে। তো বিশেষ করে খড়টা যেহেতু আমাদের অবশ্যই প্রয়োজন, আমাদের যাদের ঘাসের সমস্যা, তো অ্যাকচুয়ালি আমরা ঘাস এবং সাইলেজ যাদের আমাদের সমস্যা, তারা অবশ্যই বিশেষ করে খড়, বছরের খড় শুরুতেই জোগাড় করে রাখতে হয়। যে এক একটা খড়ের আটি, এগুলো এক হাজার টাকার উপরে খরচ পড়বে। তো বিশেষ করে আমরা এগুলো সিজনে একশো টাকা করেও পড়ে না। তো ওই সময় যদি আমরা একটু কষ্ট করি তাহলে ইনশাল্লাহ তাহলে আমাদের আর এরকম সমস্যা হবে না। তো আশা করি ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আমরা ইনশাল্লাহ সিজনে যখন খড় কিনবো তখন আপনাদেরকে ধারণা দিব যে এক একটা এরকম ফোজা বলি আমরা, এগুলো হচ্ছে একশো টাকা করে পড়বে। বিশেষ করে ইনশাল্লাহ।